না, ঘোড়া বাস খুব ইন্টারেস্ট লাগতেছে আমার।
ঘোড়দৌড় প্রতিযোগিতা একটি ঐতিহ্যবাহী খেলা।
এই মেলা বছর পর।
হ্যাঁ,
এখন আমরা আছি ঘোড়া বাইচ দেখতে।
ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা, গ্রাম বাংলার ঐতিহ্য আবারও কিন্তু ঘোড়াবাই প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি পাবনার বুকে। পাবনা হান্ডিয়াল ইউনিয়নের এই বাঘলবাড়ি এই গ্রামে। আপনার সাথে থাকুন। আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় আমরা সরাসরি এসেছি, এখানকার আজকে পরিবেশটা দেখাবো। আজকে সেই মেগা ফাইনাল, সাথে থাকুন। ধন্যবাদ।
এটা আসলে আমাদের এই উত্তরবঙ্গে ঘোড়দৌড় প্রতিযোগিতাটা খুবই জনপ্রিয় একটি খেলা। আমাদের গ্রাম বাংলার কয়েকটি খেলার মধ্যে ঘোড়দৌড় প্রতিযোগিতা একটি ঐতিহ্যবাহী খেলা। এটা প্রতি বছরই হয়ে থাকে, কিন্তু এই বেল্টে এবার প্রথম এবং খুব সুন্দরভাবে হচ্ছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে সকল শ্রেণীর সকল বয়সী দর্শক এসেছেন, ছেলে মেয়ে থেকে শুরু করে। এই খেলাগুলো প্রতি বছরই যাতে আগামী দিনগুলোতে আমরা ধরে রাখতে পারি এবং এইভাবে সুন্দরভাবে অনুষ্ঠিত হয়ে থাকে, আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন যাতে এই খেলা প্রতি বছরেরই ন্যায় সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। এখানে আসলে বগুড়া থেকে ঘোড়া আসছে, আপনার টাঙ্গাইল থেকে ঘোড়া আসছে, সিরাজগঞ্জ নাটোরের ঘোড়া, এখানে তিরিশ চল্লিশটা ঘোড়া ইয়ে হয়েছে। তার মধ্যে সব ঘোড়াগুলোই ভালো ঘোড়া এবং এই ঘোড়াগুলো বিভিন্ন জায়গায় এসে অংশগ্রহণ করে, তারা অনেক ভালো পুরস্কার তুলে থাকেন। সেই ভালো মানের ঘোড়াগুলোই এখানে ঘোড়দৌড় প্রতিযোগিতায় আসছে।
জি, এখন আর আমরা আছি ঘোড়া বাস দিবে আর দেখবে আর এই বাগলবাড়ি, বাগলবাড়ি।
আছি আমরা কোথায় এখন? কোন এলাকায়? আচ্ছা, কি আপনারা তো অনেক বয়স হয়ে গেছে, আপনারা তো অনেক আগে থেকে দেখছেন খেলা,
হ্যাঁ, না ঘোড়া বাস খুব ইন্টারেস্ট লাগতেছে আমার কাছে।
ভালো লাগছে?
হ্যাঁ, আজকে ফাইনালে মনে হয় জামসু।
জামসু, এই কোথা থেকে আসছে ঘোড়া?
জি।